আরজিকরের দ্বিতীয় বর্ষের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডাক্তারি ছাত্রীর এই মৃত্যুতে সারা রাজ্য, দেশ তথা বিশ্বে একটা আলোড়ন তৈরি হয়েছে। তার মর্মান্তিক মৃত্যু, হত্যা, রেপ, জঘন্যতম কাজ হয়েছে এবং অনডিউটি অবস্থায়, যার জন্য আমাদের রাজ্যেরও যেহেতু ছাত্রী, পাঠরত ছাত্রী, রাজ্যের ছাত্রছাত্রীরাও তাতে মারাত্মক রকমের একটা একটা কমোশন তৈরি করেছে, তাদের একটা আবেগ তৈরি হয়েছে, যে আবেগের জন্য তারা কোথাও কোথাও স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে, যার সঙ্গে আমাদের রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সেভাবে ইনভলভ হচ্ছেন না। আমরা বারে বারে বুঝিয়েছি ছাত্রছাত্রীদের, তারাও নাছোড়বান্দা। ছুটির পর কে কোথায় করবে, কি আন্দোলন করবে, তার দায় কখনো বিদ্যালয়ের উপর পড়ে না, শিক্ষা প্রতিষ্ঠানের উপর পড়ে না। সে দায় রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করার যাতে যাদের দায়িত্ব আছে, পুলিশ প্রশাসন, তার অভিভাবক অভিভাবিকা, তাদের। আমরা স্কুল অভ্যন্তরের মধ্যে যদি এরকম কোনো কাজে কখনো যায়, তাদের নিবৃত্ত করার চেষ্টা করি, কিন্তু প্রধান শিক্ষক শিক্ষিকাই বা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা নিবৃত্ত হয়ে গেল অনেক সময় হয় না। তারা আনরুলি হয়ে বাইরে গিয়ে যদি পিকেটিং করে, ধর্ণা করে, রাস্তা অবরোধ করে, তাতে বিদ্যালয় কর্তৃপক্ষেরই বা কী করার থাকতে পারে। অভিভাবকরা অভিভাবিকারা এক্ষেত্রে প্রচ্ছন্ন তাদের মদত বা সম্মতি রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এই আবেগের বশবর্তী হয়ে তারা করলে তার দায় প্রধান শিক্ষক নেবেন এবং স্কুল ছুটির পর এমন অনৈতিক অবৈধ সার্কুলার কখনোই বিদ্যালয়ের প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ডিআই সাহেবরা যা লিখছেন লেখা ঠিক হচ্ছে না, আমরা তীব্র বিরোধিতা করছি। অবিলম্বে এগুলো প্রত্যাহার করুন। স্কুল চলাকালীন তারা না যাতে যেতে পারে তার কথা কোথায় কোথায় তো আমরা স্কুল চলাকালীন পুলিশ ডাকতে পারি না, সেটা বোঝান, উপর থেকে বার্তা দিন, তার জন্য একটা প্ল্যান তৈরি করুন, সঠিক বিচার দিন, তাহলে পরে এই ছাত্রছাত্রীদের সেই আন্দোলন ততখানি দানা বাঁধবে না। কিন্তু যখন বাঁধ ভাঙে, সে কোনো রকমের ঘর বাড়ি গাছপালা কাউকে রক্ষা করে না। আমরা অনুরোধ করব রাজ্য সরকার, প্রশাসন, বিচার ব্যবস্থাকে যাতে দ্রুত ওই মর্মান্তিক মৃত্যুর, যা পৃথিবীকে নাড়া দিয়েছে, যা বিশ্বকে নাড়া দিয়েছে, সেই জায়গা থেকে যাতে তারা সঠিক বিচার পায়। পরিবার সহ আমরা সবাই, আমাদের টিচিং ফ্র্যাটার্নিটি, তারা সবাই যাতে এই দিনের জন্য অপেক্ষা করে আছি সেই বিচারের দাবিতে। We demand justice, we want justice. রাজ্য সাধারণ সম্পাদক Chandan Maiti, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।